রাজউকের অনুমতি ছাড়া বিজিএমইএ ভবন নির্মাণ করা হয়েছে এ নিয়ে দু হাজার দশ সালে প্রকাশিত একটি প্রতিবেদন আদালতের নজরে আনা হলে স্বপ্রণোদিত হয়ে রুল জারি করেন হাইকোর্ট। দু হাজার এগারো সালে হাইকোর্ট রায় দেন। রায়ে জমির মালিকানা না থাকা ও জলাধার আইন লঙ্ঘন করে হাতির ঝিলে বিজিএমইএ ভবন নির্মাণ করার কথা বলা হয়। একই সাথে রায়ের অনুলিপি পাওয়ার নব্বই দিনের মধ্যে ভবনটি ভেঙে ফেলতে এবং জলাধার আগের অবস্থায় ফিরিয়ে আনতে বলেন আদালত। গত বছর হাইকোর্টের রায় বহাল রাখেন আপিল বিভাগ। এই রায় পুনর্বিবেচনা চাইলে শুনানি শেষে আদেশ দেন প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ।
বিজিএমইএর পক্ষ থেকে একটা রিভিউ পিটিশন দায়ের করা হয়েছিল। আদালত এটা শুনে, বিজিএমইএ কর্তৃপক্ষকে শুনে এটাকে খারিজ করে দিয়েছেন।
আমি ইন্টারভিউ নিচ্ছি, বাইট দিচ্ছি, বাইট বাইট দিচ্ছি, বাইট।
ভাঙার ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে সে সিদ্ধান্ত বহাল আছে। এখন সময় হলো কতদিনের ভিতরে এটাকে সরিয়ে নিতে হবে। দিয়েছিল আদালত যে রায়টি পুনর্বিবেচনা করার জন্য বিজিএমইএর সরকার পক্ষ থেকে আমি আদালতের কাছে প্রার্থনা করেছিলাম যে আদালতের
আদেশ পাওয়ার পর ভবন সরিয়ে নিতে সময় চেয়ে মৌখিক আবেদন করলে আদেশ দেন আপিল বিভাগ।
হ্যাঁ, প্রিন্সিপাল ইন্টারভিউ করতেছে
আদেশ মেনে নিয়ে এগুলোকে অপসারণের সমস্ত ব্যবস্থা রাজউক এবং সরকার তারা করবে, এই ব্যাপারে কিছু সময় দরকার।
বার প্রেসিডেন্টের রুমে সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু
আদালত বলেছেন বিজিএমইকে এটা দরখাস্ত দেওয়ার জন্য যে এটা শিফট করার ব্যাপারে তাদের কতদিন সময় লাগবে। আগামী বৃহস্পতিবারের ভিতরে বিজিএমইএ কর্তৃপক্ষ দরখাস্ত দিলে ওনারা হয়তো বিবেচনা করতে পারেন। কি বিবেচনা করবেন না করবেন সেটা আদালতের বিষয়।